News Asia TV, সত্য অনুসন্ধানে আমরা আছি দেশ হতে দেশান্তরে।
সংযুক্ত আরব আমিরাতে বাংলা কার্নিভাল নামে এক সাংস্কৃতিক অনুষ্ঠানে হামলা করা হয়েছে। হামলায় আহত হয়েছে যমুনা টেলিভিশনের আরব আমিরাত প্রতিনিধি মেহেদী রুবেল। জানা যায়, বাংলাদেশ পুলিশের হত্যাকাণ্ডের পলাতক আসামি আরাভ খান ও তার দলবল অনুষ্ঠানে ঢুকতে না পেরে উত্তেজিত হয়ে এই হামলা করে। এই অনুষ্ঠানে বাংলাদেশের রাষ্ট্রপতি পুত্র চলচ্চিত্র প্রযোজক আরশেদ আদনান, বাংলাদেশ কনসুলেট দুবাইয়ের কনসাল জেনারেল BM Jamal Hossain সহ বাংলাদেশ কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানে আরাভ খানের প্রবেশ নিষিদ্ধ থাকার পরেও সে জোরপূর্বক অনুষ্ঠান স্থলে ঢুকতে গেলে নিরাপত্তা কর্মীরা প্রতিবন্ধকতা সৃষ্টি করে। এতে আরাভ খান ক্ষিপ্ত হয়ে পড়ে।
যাদের জানা আছে সাথে গানটি করবেন। এই গানটিও আমার নিজের একটি গান, তো চেষ্টা করছি।
এ সময় সাংবাদিকরা চিত্র ধারণ করতে গেলে আরাভ খান উত্তেজিত হয়ে যমুনা টেলিভিশনের দুবাই প্রতিনিধি মেহেদী রুবেলের উপর হামলে পড়েন। এতে মেহেদী রুবেল আহত হন। তাছাড়া এ সময় অন্যান্য সাংবাদিক কর্মীরাও লাঞ্ছিত হন। উল্লেখ্য, বাংলাদেশের চিত্র পরিচালক অনন্য মামুনের উদ্যোগে বাংলা কার্নিভাল নামে এক সাংস্কৃতিক অনুষ্ঠান চলাকালে এই ঘটনা ঘটে। আমিরাতের আজমান শহরের ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন হলে এই অনুষ্ঠান আয়োজন করা হয়। এই ঘটনা প্রসঙ্গে কিছু না জানিয়ে অনন্য মামুন সহ সাংবাদিকদের চোখ ফাঁকি দিয়ে অনুষ্ঠানস্থল ত্যাগ করেন অন্যান্য আয়োজকরা। ঘটনায় আরাভ খানের দলবল কেড়ে নেওয়ার চেষ্টা করেন সাংবাদিকদের ক্যামেরা ও মোবাইল। এক পর্যায়ে অনুষ্ঠানে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। আগত অতিথি ও দর্শকরা আতঙ্কিত হয়ে পড়েন। নিউজ এশিয়া, সংযুক্ত আরব আমিরাত।